নাহমাদুহু নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আউলিয়াই উম্মতি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আশরাফাল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া রাহমাতাল লিল আলামিন। कि मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं, ये जहाँ चीज़ है क्या लौह कलम तेरे हैं। জেমাতুরি বরামত জানে আলম তারা হাম ইয়া নবী আল্লাহ তারা হাম, মগজে কোরআন রুহে ইমা জানে দিন হস্তে হুব্বে রহমতুল লিল আলামিন। শাহ আস্ত হুসাইন বাদশাহ আস্ত হুসাইন, দিন আস্ত হুসাইন দিন বানা আস্ত হুসাইন, সরদার নাদার দর দস্ত ইয়াজিদ হক্কা কে বেনায় লা ইলাহা ইল্লাল্লাহ আস্ত হুসাইন। পরম শ্রদ্ধেয় সভাপতি মহোদয়, হযরতে ওলামা ইকরাম, বুজুর্গানে দিন ও মিল্লাত, মুরব্বিয়ানে এজাম, আজিজ বাচ্চু তোলাবা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। मैं तो पंजतन का गुलाम हो, मैं तो पंजतन का गुलाम हो, मैं गुलाम इब्ने गुलाम हो, मैं तो पंजतन का गुलाम हो। मुझे इश्क है तो खुदा से, मुझे इश्क है तो रसूल से, ये करम है सारा बतूल का, मेरे मुंह से आए महक सदा, जो मैं नाम लूं तेरा झूम के, मैं तो पंजतन का गुलाम हो, मैं तो पंजतन का गुलाम, मैं गुलाम इब्ने गुलाम हो, मैं तो पंजतन का गुलाम हो। হযরত মুরব্বিয়ান কেরাম, আজকের থেকে 39 বছর আগে মহান তাপস বহুত উলামা একরামের উস্তাদ, আশিকে রসুল, এই জমিয়তুল ফালাহ জাতীয় মসজিদের যিনি সারা জীবন খেতাবত করেছেন, সেই মহান তাপস আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে মহান নিয়ামত দান করেছেন। আমরা আল্লাহর দরবারে শুকরগুজারি করি, সেই মহান তাপসকে যেন আল্লাহ বেহেশতের আলা মোকাম দান করেন এবং তার রুহানি ফয়েজ বরকতুল সিরায়, হাসনানি করিমের রুহানি ফরজুল সিরায় আল্লাহ যেন এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত জারি এবং সারি রাখেন। মুরব্বিয়ানে কেরাম, নিসবত, মহব্বত, সোহবত আল্লাহর দরবারে শ্রেষ্ঠত্বের অধিকারী এক নেয়ামতের বরকত। খাজা গরিব নেওয়াজ, আমার বাবা বোরহান, আজকে উপমহাদেশে নয় সমস্ত পৃথিবীতে অলি আল্লাহদের সম্মান, আজমত, তাদের প্রভাব, তারা সাধারণ মানুষকে আল্লাহর দরবারে কিভাবে পৌঁছায় দেন সেই সম্বন্ধে দীর্ঘ বক্তব্য রাখছেন। আলহামদুলিল্লাহ, এই উপমহাদেশে যার উসিলে আমরা দিন ধর্ম পেয়েছি, সেই মহান তাপস শেখ মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, হযরত আলী হুজবেরি দাতাগঞ্জে বক্স লাহোরি রহমতুল্লাহ আলাইহি, বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি, এই তিনজন মহাপুরুষের জীবনের একটা অমূল্য বাণী এই তিন হযরত এই কথা বলে গেছেন, নেকু কি সোহবত নেক কাম সে বেহতর হ্যায় আর বদু কি সোহবত বদ কাম সে বদতর হ্যায়। আমরা নেক কাজ করলে আল্লাহ সওয়াব দান করেন। এই তিনি হুজুর বলেছেন, নেক কাজ করলে যে সওয়াব হয় এর থেকে বেশি সওয়াব হয় নেককার মানুষের সোহবতে থাকলে। সুবহানাল্লাহ। বদু কি সোহবত বদ কাম সে বদতর হ্যায়, খারাপ কাজ করলে গুনাহ হয়, এর থেকে বেশি বড় গুনাহ এই তিন হযরত বলছেন খারাপ মানুষের সোহবতে থাকলে। মুরব্বিয়ানে কারাম, আজকে আপনারা কষ্ট করে এই দুর্যোগপূর্ণ আবহাওয়ায় নিজের পারিবারিক সুখ শান্তি, কাজকর্ম, পরিবার পরিজন, ব্যক্তিগত সমস্ত কিছু ত্যাগ করে এই মাহফিলকে রোশন মণ্ডিত করতেছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদের উভয় জাহানকে রোশন মণ্ডিত করেন। মুরব্বিয়ানে কেরাম, ইরাক মুসলমানদের করতলগত হয় খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার জামানা। ইরাকের বাদশা ছিলেন ইহুদি। সেই ইরাকের বাদশাকে বন্দী করে আনা হলো মদিনাতুল মুনাওয়ারাতে। তার সামনে দুইটা প্রশ্ন রাখলেন খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইরাকের বাদশা, আপনার সামনে একটা অপশন হলো, আপনি ইসলাম ধর্ম কবুল করবেন, আপনাকে রাজত্ব ফেরত দেওয়া হবে, আপনি গিয়ে আপনার রাজত্ব চালাবেন।
আর অল্টারনেটিভ অপশন আপনার সামনে, যদি সেটা কবুল না করেন আপনাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হবে। এখন আপনার চয়েস, আপনি ইসলাম কবুল করে আপনি রাজত্ব ফিরে নিয়ে যাবেন, নাকি আপনি দণ্ডিত হবেন, শিরচ্ছেদ হবে। ইরাকের বাদশা ইহুদি বললেন যে আমি দণ্ড পছন্দ করি, কিন্তু ইসলাম আমি কবুল করব না। একটা নির্দিষ্ট তারিখ ঠিক করা হলো, তাকে শিরচ্ছেদ করা হবে। জল্লাদ আসলো, সকল পারিষদ আসলেন। সেই ফাঁসির আগে ইরাকের বাদশাকে খলিফাতুল মুসলিমিন বললেন, আপনাকে এখনই ফাঁসি কাস্টে ঝুলানো হবে, শিরচ্ছেদ করা হবে, আপনার জীবনের কি কোনো শেষ অভিলাষ আছে? বলে, জাহাপনা, আমার একটা অভিলাষ আছে। বলে কি? বলে, আমি এক গ্লাস পানি খাবো। বেশ, ওনাকে এক গ্লাস পানি দেওয়া হলো। সেই ইরাকের বাদশা পানির গ্লাসটা ঢিল দিয়ে ফেলে দিলেন। হযরত খলিফাতুল মুসলিমিন বললেন, বন্দি তবু তিনি ইরাকের বাদশাহ, ওকে বাদশার পরিবেশে উপযুক্ত দিয়ে স্বর্ণ পেয়ালাতে পানি পরিবেশন করা হোক। বাদশাকে বাদশার মর্যাদায় স্বর্ণের পেয়ালাতে পানি পরিবেশন করা হলো। ইরাকের বাদশা বললেন, আমি এই পানি খাবো না। তো কি খাবেন আপনি? বলে, আমি একটা মাটির পেয়ালাতে খাবো। আমরা ছোটবেলা ইব্রাহিম স্যার মাইটটা হানকির মধ্যে খাইছি, মাইটটা বর্তনের মধ্যে আমার মা খালারা দুধ জাল দিত, পাতিলের মধ্যে ভাতও পাক করতো। আমরা ছোটবেলায় দেখছি। এখন তো মাশাআল্লাহ অনেক সুন্দর জিনিস আমাদের পরিবর্তন হয়েছে, civilization, development, amenities of life অনেক চেঞ্জ হয়েছে মাশাআল্লাহ। তো ইরাকের বাদশা বলেন, আমি একটা মাটির সোরাহেতে পেয়ালাতে আমি পানি পান করবো। খলিফাতুল মুসলিম তাই করো। ওনাকে একটা মাটির গ্লাসে পানি দেওয়া হলো। ইরাকের বাদশা বলেন খলিফাতুল মুসলিম, হুজুর আপনি প্রমিস করেন, you cannot kill me until I drink the water. আমি যতক্ষণ এই পানি পান করব না আপনি আমাকে হত্যা করতে পারবেন না। তো খলিফাতুল মুসলিমিন ভাবলেন, ঠিক আছে, এক গ্লাস পানি খেতে 2 4 5 10 20 মিনিট লাগবে, আমি প্রমিস করলাম, আমি প্রতিজ্ঞা করছি তোমাকে এই পানি পান না করা পর্যন্ত হত্যা করা হবে না। ইরাকের বাদশা মাইটটা বেলাটা আছাড় দিয়ে ভেঙ্গে লাইছে, আর পানিগুলি সব পইরা শুকায় গেছে, পানি পান করা হলো না। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হাসলেন, বলেন, আফটার অল বাদশা অনেক বুদ্ধির মালিক, ঠিক আছে ওনাকে হত্যা করা হবে না, এখন দেখা যাক আল্লাহ কি করে। ওনাকে জলিলুল কদর কয়েকজন সাহাবীর সাথে থাকার জন্য ব্যবস্থা করা হলো।
ইরাকের বাদশাহ আমার নবীজির সোহবত আসহাবি কান্নাজুমে ফাবি আইয়িহিম ইক্তিদাইতুম ইহতাদাইতুম, যাদের সম্পর্কে আমার নবীজি বলেছেন আমার সাহাবারা এক একজন আকাশের উজ্জ্বল নক্ষত্রের মতো, তোমরা যাকে অনুসরণ করবে আল্লাহ তোমাদেরকে হেদায়েত দান করবে। এটা রসুলের বাণী। আর আমরা আহলে বাইতকে মহব্বত করে সাহাবায়ে কেরামকে আমরা অসমান আচরণ করতে পারি আমরা? এটা আমাদের ইমানের লক্ষ্য নয়। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত, রাসূলে পাক বলেছেন ৭৩টা ফেরকা হবে আমার উম্মতের মধ্যে, শুধু একটা ফেরকা নাজাত প্রাপ্ত হবে, আর সেটা হলো আমি আল্লাহ রসুলের দল, সেই দল সেটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। মুরব্বিয়ান কেরাম, আমরা আল্লাহর ওয়াহদানিয়তকে মানি, আমার নবীর রিসালাতকে মানি, আমরা সাহাবায়ে কেরামকে মানি, খোলাফায়ে রাশেদাকে মানি, আহলে বাইতে আতহারকে মানি, ওলি আল্লাহ বুজুর্গানে দ্বীনকে মানি, হক্কানি রব্বানি আলেম ওলামাদেরকে মানি। আমরা পৃথিবীর জমিনে তাদের সকলকে শ্রদ্ধা করি, তাদের সোহবত মহব্বত, তাদের নিসবত খেদমত আমরা কামনা করি। এইটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের তরিকা। এখন তো সাহাবা ইকরামের বিরুদ্ধে নানান রকমের অপবাদ দেওয়া হয়, কথা নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, সত্যিকার নবীজির দিন ধর্মে আমাদেরকে রাখুক। সেই ইরাকের বাদশাকে নবীজির সোহবত প্রাপ্ত বুজুর্গ, অনুগত, নিবেদিত, বাধিত, একান্ত সংযত, বিনীত আল্লাহওয়ালা কিছু বুজুর্গানে দিন সাহাবা ইকরামের সান্নিধ্যে সেই ইরাকের বাদশাকে থাকার ব্যবস্থা করলেন। ইরাকের বাদশাহ নবীজিকে দেখেন নাই, কিন্তু নবীজির আদর্শে অনুপ্রাণিত সাহাবা ইকরামের জীবন আদর্শ দেখে সুবহানাল্লাহ এরকম অভিভূত অনুপ্রাণিত হয়ে গেলেন, তিনি বেহুশ হয়ে গেলেন। এ আল্লাহ, আমি তো নবীজিকে দেখার সৌভাগ্য হয় নাই, আমার বদকিসমত, আমি ওনার সোহবতে আসতে পারি নাই, কিন্তু ওনার সোহবতের অধিকারী সাহাবা ইকরামের জীবনের যে আদর্শ, তাদের চরিত্রের মাধুর্য, মানুষের প্রতি তাদের সীমাহীন মায়া, মহব্বত, প্রেম, ভালোবাসা, শ্রদ্ধাবোধ, আমি তো বড় ভাগ্যাহত যে রসুল পাকের কাছে আসতে পারি না। তিনি খলিফাতুল মুসলিমিন হুজুর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা একটা চিঠি লিখলেন, খলিফাতুল মুসলিমিন, আমি আপনার সাথে দেখা করতে চাই, আপনি দয়া করে যদি আমাকে সময় দেন আমি বাধিত হব। বলেন বেশ। ওনাকে আসার ব্যবস্থা করলেন। তিনি আসলেন। আইসা ইরাকের বাদশা বললেন, হুজুর আমি সিদ্ধান্ত গ্রহণ করেছি, আমি আল্লাহ রসুলের এই সুশীতল ধর্মের ছায়াতলে আশ্রয় গ্রহণ করব। আমি নবীজিকে দেখি নাই, কিন্তু ওনার সোহবতের অধিকারী সাহাবা একরামের চরিত্রের মাধুর্য, তাদের সীমাহীন ত্যাগ তিতিক্ষা ভালোবাসা, মানুষের প্রতি তাদের সহমর্মিতা, আল্লাহ নবীর দিন ধর্ম মযহাবকে হৃদয়ের গভীরে ধারণ করার প্রত্যয় তারা যেভাবে জীবনকে কষ্ট গানে খঞ্জরে তসলিমারা হারজমায়েশ গায়েবে জানে দিগারা, আল্লাহ রসুলের এশক মহব্বতের তরবারি আঘাতে যেই হৃদয়ে স্পন্দন আসে প্রতি মুহূর্তে আল্লাহর দরবার থেকে, তার জন্য নতুন নতুন উরুজ আল্লাহ দান করেন। সুবহানাল্লাহ। ইরাকের বাদশা বললেন, খলিফাতুল মুসলিমিন, আমি ভাগ্যহত, তবু আমি ভাগ্যবান যে রসুলের আদর্শে আদর্শিত সাহাবা ইকরামের জীবন আদর্শকে আমি নিজের চোখে তাদের সোহবতে থাকার সুযোগ আল্লাহ আমাকে করে দিয়েছেন। আমি সিদ্ধান্ত গ্রহণ করেছি আমি ইসলাম ধর্ম কবুল করব। সুবহানাল্লাহ। বলেন বেশ, তাইলে আপনার রাজত্ব ফেরত দেওয়া হবে, আপনি গিয়ে রাজত্ব। বলে ওই রাজত্বের ব্যাপার পরে হবে হুজুর, আপনি আমাকে ইসলামে কবুল করেন। আমাদের দেশে ধর্মান্তরিত করা জোর জবরদস্তি জায়েজ নাই শরীয়তে, কিন্তু কোনো মানুষ যদি স্বেচ্ছা প্রণোদিত হয়ে নিজের ইচ্ছায় আল্লাহ নবীর দিন ধর্মকে গ্রহণ করতে চায়, তাকে কোর্টে গিয়ে একটা এফিডেভিট করতে হয়। আমি স্বেচ্ছায় নিঃসংকোচে নির্দ্বিধায় কারোর দ্বারা প্রভাবিত নয় ইসলামের সুশীতল ছায়াতলে আমি আশ্রয় গ্রহণ করার জন্য আল্লাহর দরবার থেকে ভিক্ষা চাইতেছি। আমাদের এখনো সেটা করা হয়। খলিফাতুল মুসলিমিনকে বললেন, হুজুর আমাকে ইসলাম ধর্মে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাকে কবুল করেন। তিনি মুসলমান হয়ে গেলেন। খলিফাতুল মুসলিমিন বললেন যে আপনি রাজত্ব নিয়ে যান, রাজত্ব করেন। বলে আমার আর রাজত্বের দরকার নাই, আমি নবীজিকে দেখার সৌভাগ্য হয় নাই, কিন্তু সেই মহান সাহাবায়ে কেরামের জীবন আদর্শকে আমি দেখে যে অনুপ্রাণিত হয়েছি, আমি বাকি জীবন তাদের সোহবত থেকে যাব, মানব কল্যাণে নিজের জীবনকে আমি কোরবানি করব, আমার আর রাজত্বের দরকার নেই। মিয়া সাহেব, এটা সোহবতের বরকত। এই যে আপনারা কষ্ট করে আজকে আসছেন, এই যে আন্তর্জাতিক মাহফিলে শাহাদাতে কারবালা, আপনারা মনে রাখবেন আপনারা এই মাহফিলকে রোশন মণ্ডিত করতেছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদের দোনো জাহানকে রোশন মণ্ডিত করবেন। মিয়া সাহেব, আরেকটা ছোট্ট ঘটনা বলে আমি কথা শেষ করব। জেনারেল, আমার ভিতরে বহু জ্বালা আছে। জ্বালা কি? আমি 100 টাকার গোলা থেকে প্রিন্সিপাল সাহেব জীবন শুরু করছি। আল্লাহ তাআলা এখানে আজকে আমাদেরকে আনছে। অলি আল্লাহদের নজরে নেগাহে ওলি উমে তাসির দেখি, বদলতি হাজারো কি কিসমত দেখি, তামান্না দর্দে দিল কি হায় তো কর খেদমত ফকিরু কি, ये गौहर नहीं मिलता बादशाहों की खजीना में। আমার ভিতরের এই জ্বালা, 100 টাকার একটা গোলামকে আল্লাহ কিভাবে এখানে আনছে, আমি সারা পৃথিবীতে এই জ্বালার কথা বলে থাকি, কিন্তু জেনারেল এই 10 20 50 মিনিট কি জ্বালা সয়? সারা জীবনের অভিজ্ঞতার ফসল, সারা জীবনের অলি বুজুর্গদের নজরে করমের যে ফল, এটা কি 5 10 20 50 মিনিটে শেষ হবে? এটা শেষ হবে না। তবু আমাদের দেশে কয় দইয়ের মজা গলে মিটে। আমরা আজকে থেকে প্রায় বছর 20 আগে মালয়েশিয়াতে ইসলামিক ইন্টারন্যাশনাল কনফারেন্স ছিল। আমাদের বাগদাদ শরীফে এখন যিনি পীর সাহেব সৈয়দ আফিফুদ্দিন আল মনসুরুদ্দিন আব্দুর রহমান আল জিলানি, উনি আগামী পরশুদিন আসবেন আমাদের মাহফিলে। প্রতি বছর আসে মাসে 2 দিন, উনি শেষ 2 দিন আসবেন, বোরহান বাবা আসবেন ওই দিন। তিনি আমাকে বিকালে ফোন করলো, মিজান, আমাদের আব্দুল্লাহ বাদাবি প্রধানমন্ত্রী মহোদয় তার বাড়িতে কনফারেন্সের যত ডেলিগেট আছে ওদের কয়েকজনকে দাওয়াত করছে, তো আমি তোমাকেও সাথে নিয়ে যাব। আমি বলি আলহামদুলিল্লাহ। আমরা আব্দুল্লাহ বাদাবি প্রধানমন্ত্রী মালয়েশিয়ার ওনার বাসায় গেলাম। তো আব্দুল্লাহ বাদাবি এবং অস্ট্রেলিয়ান গ্র্যান্ড মুফতি ডক্টর ইব্রাহিম ইসমাইল, ওনারা আল আজহারে ক্লাস ফ্রেন্ড ছিল। আরেকজন ছিল Sydney university vice chancellor doctor Shafiquddin, উনি আফগানিস্তানের মানুষ, সিডনি ইউনিভার্সিটি ভাইস চ্যান্সেলর, উনিও আব্দুল্লাহ বাদাবির ক্লাস ফ্রেন্ড। তো আমরা গেছি, খাওয়া দাওয়া হয়েছে, বাল্যকালের বহুত গল্প সল্প, বহুত ওয়াকে ওনারা বর্ণনা করছেন। আমি মেহমান হিসেবে গেছি। খাওয়া দাওয়ার পরে উনি আমাদেরকে আগায় দিচ্ছেন আব্দুল্লাহ বাদাবি। ওনার রাজপ্রাসাদ, ওনার বারান্দা হবে এই যে আমাদের এই গেট থেকে ওই গেট পর্যন্ত এত বড় বারান্দা। Doctor Abdullah Ibrahim Ismail grand Mufti Australia, doctor Shafiquddin Sydney university vice chancellor, প্রধানমন্ত্রী আব্দুল্লাহ বাদাবি, সৈয়দ আফিফুদ্দিন আল জিলানি হুজুর আর আমি। তো এত বড় আমরা একসাথে এই পাঁচজন আমরা হাঁটতেছি। আমরা দেখতেছি এই বারান্দার দুই পাশে খুব সুন্দর সুন্দর বালতির মধ্যে অনেক কারুকার্য খচিত কতগুলি লাঠি সাজানো আছে। আমার মনে 100, 150, 200 লাঠি সাজানো আছে। তো অস্ট্রেলিয়ান সিডনি ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ডক্টর শফিক বলতেছে বাদাবিকে, বাদাবি, এই যে এত সুন্দর সুন্দর লাঠি, এই লাঠিগুলিকে তোমার দাদা ব্যবহার, ওনার দাদারও একটা বড় ফটো ডক্টর আব্দুল্লাহ ফাহিম, উনি 150 বছর আগে আল আজহার থেকে উনি ডক্টরেট করছে, ডক্টর আব্দুল্লাহ ফাহিম, ওনার একটা বড় ফটো আছে সামনে। তো এই লাঠিগুলি কি তোমার দাদা ব্যবহার করতো? বলে না। তো এত সুন্দর সুন্দর লাঠি তুমি সাজায় রাখো বালতির মধ্যে কেন? বলে these are the symbol of wealth, এগুলি প্রাচুর্যের নিদর্শন।
তো ডক্টর শফিক আবার আব্দুল্লাহ বাদাবিকে বলল যে লাঠি প্রাচুর্যের নিদর্শন, আমরা তো এই কথা বুঝতে পারলাম না। উনি বললেন, দেখো একটা লাঠি তৈরি করতে এক টুকরা কাঠ লাগে, আর এই কাঠটা যখন অমসৃণ থাকে, আচাচা থাকে, আঁকা বাঁকা থাকে, এইটার কোনো দাম নাই, 2, 4 5 10 আনা 1 টাকা দিলে এটা পাওয়া যায়। কিন্তু এই অমসৃণ কাঠের টুকরা যখন শিল্পীর হাতে যায়, যখন সে তাকে মনের মাধুরী দিয়ে চাচে, ঘষে, মাজে, তাকে মসৃণ করে, সুন্দর করে এবং তার মনের তুলি দিয়ে বিভিন্ন আকারে সে লাঠি তৈরি করে, তখন তার ভ্যালু বেড়ে যায়। বললেন, আমরা সাধারণ মানুষ, আমাদের কোনো দাম নাই, কেউ মূল্য দেয় না। কিন্তু যে সাধারণ মানুষগুলি রসুলের পাকের খেদমতে একবার গেছে, মহব্বতের সাথে শুধু এক মিনিটের জন্য, সে মকামে সাহাবিয়ত লাভ করছে। সুবহানাল্লাহ। এখন যদি কোনো মানুষ লক্ষ বছর ইবাদত করে, মনে রাখবেন মুরব্বিনে কেরাম, এখন যদি কোনো মানুষ লক্ষ বছর ইবাদত করে, তিনি মকামে সাহাবিয়ত লাভ করতে পারবেন না। তিনি বুজুর্গ হবেন, ইবাদত গুজার হবেন, কিন্তু মকামে সাহাবি দিলে রসুলে পাকের সোহবত লাগবে মহব্বতের সাথে। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বাদাবি বললেন, এই অমসৃণ এক টুকরা কাঠ যার কোনো দাম নাই, তার সোহবত যখন শিল্পীর হাতে পড়ে তখন দাম লক্ষ গুণ বেড়ে যায়। আমরা সাধারণ মানুষ, আমরা যদি ভাগ্যক্রমে কোনো অসাধারণ মানুষের সোহবতে যেতে পারি, আল্লাহ আমাদের তকদিরকে বদলায় দেবে। মনে করেন আমাদের বাবাজি বোরহান প্রফেসর, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, উনি অনেক রাষ্ট্রীয় অনুষ্ঠানে যায়, অনেক প্রোগ্রামে যায়, মাশাআল্লাহ। ইনি একটা অনুষ্ঠানে গেছেন, প্রধান অতিথি আমাদের মান্যবর মোস্ট অনারেবল প্রধানমন্ত্রী প্রাইম মিনিস্টার শেখ হাসিনা। তো ইনি পিছিয়ে যাওয়ার কারণে একটু দূরে বসছে, প্রাইম মিনিস্টার গেছে, সকলেই বসছে স্টেজের মধ্যে। তো প্রাইম মিনিস্টার বলছে, এ বোরহান, তুমি কেমন আছো? বোরহানের দাম কিন্তু বেড়ে যাবে। আর যদি প্রাইম মিনিস্টার দয়া করে বলে, বোরহান তুমি ওইখানে আসো, আমার পাশে বসো, একটা চেয়ার নিয়ে আসো, এই বোরহানকে যদি প্রাইম মিনিস্টারের পাশে বসায়, বোরহান কিন্তু আর বোরহান থাকবে না। আসলে একই বোরহান, কিন্তু এখন আর সেই বোরহান না। অন্যথায় দয়া করে প্রধানমন্ত্রী নিজে যদি উইঠা তার সিট ছেড়ে সেই বোরহানের পাশে গিয়ে বসে, তাহলে বোরহানের দাম কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
সোহবতে সালে তোরা সালে কোন, সোহবতে তোয়ালে তোরা তোলে কোন। এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর আস সালে তাল বেরিয়া। হর কে খাহাদ হাম নশিনি বাখুদা উনশিন দর হুজুরে আউলিয়া। আল্লাহর কাছে আমরা গুজারিশ করি, মহান তাপস আল্লামা জালালউদ্দিন আল কাদেরী সাহেব 39 বছর আগে এই মহান নিয়ামত দিয়ে গেছেন। আপনারা সকলে কষ্ট করে ধৈর্য সহকারে টাকা দিয়া, পয়সা দিয়া, সময় দিয়া, আপনাদের বুদ্ধি দিয়া উপস্থিত আমাদের এই যে বিশাল কর্মবাহিনী হুজুর রেখে গেছেন, এন্তেজামিয়া কমিটি, তাদের সকলের খেদমতের উসিলায় এই বিশ্ববিখ্যাত 10 দিন ব্যাপী আন্তর্জাতিক মাহফিলের শাহাদতে কারবালা, যেখানে সমস্ত পৃথিবীর most of the scholars of the entire world এখানে আসে, আমাদেরকে উপদেশ দেয়, আমাদেরকে অমীয় বাণী শিখায়, আল্লাহ রসুলের মহব্বতের জজবা দিয়ে আমাদেরকে সিক্ত করে। এই মহান অনুষ্ঠানে আপনারা দয়া করে সন্তান সন্ততি, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আসবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই সোহবতের বরকতে আপনাদের আমাদের সকলকে উভয় জাহানের পরিপূর্ণ কামিয়াবি দান করবেন। আল্লাহ আমাদের সকলের হাজিরি কবুল করুন। এই মাহফিলের বরকত এবং ফয়েজাতে আমাদের সবাইকে আল্লাহ দোনো জাহানের পরিপূর্ণ কামিয়াবি দান করুন।
আমিন।
30 লক্ষ শহীদের রক্ত অর্জিত স্বাধীনতা, 2.5 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত স্বাধীনতা, আল্লাহ স্বাধীনতাকে অর্থব করার মানসে আমরা সকলে মিলেমিশে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে দেশমাতৃকা সেবা করে আমাদের স্বাধীনতাকে যেন অর্থব করতে পারি এবং আমরা সকলে দৃঢ় প্রত্যয়ের সাথে এই সোনার বাংলাকে যেন আমরা হীরার বাংলা করতে পারি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা। আমি আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয়কে।